সবাইকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা। তো রমজান মাস খুব তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে যাচ্ছে। যেখানে আগে 5টায় অফিস ছুটি হইতো, সেই জায়গায় এখন অফিস ছুটি হয় হলো 2:30টায়। আগে ওই 8টার থেকে অফিস ছিল, আর এখনও সেই 8টার থেকেই অফিস আছে, কিন্তু ছুটিটা অনেক আগায় দিছে, যেটা সরকারি অফিসও এত তাড়াতাড়ি ছুটি দেয় না, সেই তুলনায় আমাদের অফিসটা বেস্ট, অনেক আগেই ছুটি দেয়। আমি বেস্ট কয়েক বছর হলো আসি, দেখতাছি যে প্রতি বছরই যে সবগুলো অফিস, আমাদের অফিস যেহেতু গুলশানে, তো গুলশানে তো অফিসের অভাব নাই, তো যতগুলো অফিস আছে না কেন সব অফিসের আগেই আমাদের অফিসটা ছুটি হয়ে যায়। এই দিক থেকে রমজান মাসটা খুব ভালোভাবে কাটে। যদিও ওভার টাইম হয় না, 5টার পরে গেলে ওভার টাইম হয়, কিন্তু যদিও ওভার টাইম হয় না, 4:30 5টার ভিতরেই বাসায় পৌঁছায় যায়। কিন্তু তারপরেও দেখা যায় যে রমজান মাস সবাই একটু তাড়াতাড়ি একটু বাসায় আসতে চায়, বাসায় এসে ধীরে সুস্থে রেস্ট নিয়ে তারপরে বাসায় বসে হয়তো ইফতারি করতে সবাই চায়, এটা খেয়ে না চায়, নিজের ফ্যামিলির সাথে হয়তো সবাই ইফতারি করতে চায়। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমাদের সেই কোম্পানিকে যে এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। আর যদি সেই আগের টাইমে 5টা বা 4টা বা 3টায় যদি ছুটি দিত, 3টায় ছুটি দিলেও রাস্তায় এমন পরিমাণে জ্যাম লেগে যায়, এইটা কি বলবো যে ইফতারের আগ মুহূর্তে বা 4টার পরে রাস্তায় কি পরিমাণ জ্যাম লাগে রমজান মাসে, এইটা আসলে ঢাকা শহরের মানুষ খুব ভালো করে জানে। তো সেই দিক দিয়ে খুব ভালো আছি। অলরেডি সবাইকে নামাইছি, সবাইকে নামানোর পরে এখন আমি বাসার দিকে যাচ্ছি। এখন বাজে হলো 3:30। দেখা গেছে যে 4টা বা 4:30টার ভিতরেই আমি বাসায় পৌঁছায় যাব। আর যেহেতু আমার বাসা মোহাম্মদপুরে, আর মোহাম্মদপুরে এই এমনিতেই মহল্লার ভিতরে এত পরিমাণ জ্যাম হয় যে কি বলবো, এটা বলার বাইরে। এমনিতেই রোজা ছাড়াই খুব বেশি জ্যাম হয়, তাছাড়াও রোজার দিনে তো ইফতারের আগে আগে বা বিকালের দিকে বুঝতেছেন যে মনে হয় রাস্তাঘাটে সবাই বের হয়, আর এত পরিমাণে জ্যাম লাগে, আসলে এই জ্যাম কাটানো খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। তো সেই দিক থেকে যেহেতু 4টা 4:30টার দিকে বাসায় যাইতেছি, খুব আনন্দের সহিত যাইতেছি। আর রাস্তাঘাট যেহেতু এখনও সেভাবে যানজট পড়ে নাই, খুব তাড়াহুড়ো করে যাওয়ার চেষ্টা করতেছি। তাড়াহুড়ো করে বাসায় যতক্ষণ না যাব ততক্ষণ পর্যন্ত মাথা ঠান্ডা হবে না, কারণ যদি এই রমজানের যে বিকালের যে জ্যামটা আছে, এই জ্যামটা যদি পেয়ে যায় তাহলে আর বাসায় গিয়ে ইফতার করতে পারবো না, এই হচ্ছে সমস্যা। তো এই কারণেই খুব তাড়াহুড়ো করে যাচ্ছি বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।